আপনি ধান চাষি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে পরামর্শ দেওয়া হয় আপনাকে আদর্শ বীজতলা তৈরি করার জন্য, কিন্তু কেউ কেউ আদর্শ বীজতলা করে, কেউ কেউ করে না। দর্শক, আজকে আমাদের মতলব দক্ষিণ উপজেলার আমার কর্ম এলাকা মতলব পৌরসভার বাইশপুর গ্রামের কৃষক মোজাম্মেল ভাইয়ের সাথে কথা বলবো, এই আদর্শ বীজতলা করলে আসলে কোনো লাভ আছে কিনা। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। চলুন দর্শক, আমরা জেনে নেই মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে বিস্তারিত তথ্য। আসসালামু আলাইকুম মোজাম্মেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা মোজাম্মেল ভাই, আপনাদের এলাকায় তো কেউ কেউ আদর্শ বীজতলা করে, কেউ কেউ একটু জমি রেডি করে বীজ বপন করে দেয়, আদর্শ বীজতলা করে না।
বীজ বপন করে না, করে না,
আচ্ছা, ওদের খরচ বেশি পড়ে না আপনার খরচ বেশি পড়ে?
আমাদের খরচ বেশি পড়ে।
তাহলে আপনারা এটা কেন করেন?
আপনার প্রথম ফার্স্ট টাইম খরচ হলো, পরবর্তী লাভে দেয়া লাভ লাভ হবে, পরবর্তী লাভ হইতে পারে।
পরবর্তীতে কি লাভ হবে?
এটা তো এখন তো খরচটা আমাকে একটু বেশি পড়তে, আমরা 3 ফুট করে করছি আমরা একটা ফলট, হ্যাঁ একটা ফলট 3 ফুট করে করছি, এটা
অর্থাৎ এই যে কে বেড করছেন 3 ফুট পাশ, হ্যাঁ, আবার দুই বেডের মাঝে নালা রাখছেন,
খরচটা বেশি লাগে, নালা লাগছে 3 ফুট পর পর।
হ্যাঁ,
এটা ধানটা হালাইলে ধানটা মজবুত হইব,
ধানটা কেন মজবুত হবে?
ধানটা পাতলা করে হালাইলে মজবুত হইব বেশি।
এক, আর দুই নাম্বার এই যে ড্রেনে দিয়ে আলো বাতাসটা ঢুকবে,
ডেনেতে আলো বাতাস ঢুকবে, এত পানি আটকেব না, পানি ডেনেতে বাড়িয়ে যাবো,
এই কারণে কোনো রোগ ব্যারামও হবে না।
রোগ ব্যারাম কম হবে, রোগ ব্যারাম বেশি হবে না।
আচ্ছা, কিন্তু অন্যরা যে এই যে একসাথে একটা জমির মধ্যে বীজ ফালায়, তারা যখন বীজতলায় সার দিতে যায়, তারা তো ওই চারার উপরে পাড়া দিয়ে দিতে হয়,
চারার উপরে পাড়া দিয়ে দিতে হয়, আর তো চারা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়,
আপনার আমাদের তো চারার ভিতরে পাড়া দেওয়া লাগবে না, নালা নালা গিয়া সার বানিয়ে পারবো
আপনারা সার দিয়ে দিবেন। আবার অনেকে কীটনাশক স্প্রে করতে গিয়েও দেখি যে এই বীজের উপরে, চারার উপরে পাড়া দেয়। আপনার কি চারার উপরে পাড়া দিতে হবে?
না, আমাদের চারার উপরে পাড়া লাগবে না, আমরা নালা দিয়া হেঁটে স্প্রে করতে পারবো।
আচ্ছা, অন্যরা যারা আদর্শ বীজতলা ছাড়া চারাটা তৈরি করছে, তারা কি এই 25 থেকে 30 দিনের মধ্যে চারাটা তাদের লাগানোর উপযুক্ত হয়?
না না, উপযুক্ত হবে না। আমার তারা গণ করে হালায়, আলো বাতাস পায় না, আদা গণ করে হালাইলে দানা দফায় জায়গা, আদা পচে জায়গা, আম করে পাতলা করে হালামু, আম করে ফসবে না, আলো বাতাস ঢুকবো, 25 দিনের ভিতরে লাগাইতে উপযুক্ত হবে,
কেন হবে না? তাদেরটা কেন হবে না? আলো বাতাস ঠিক মতো পায় না চারা। হ্যাঁ, আর এই আলো বাতাস ঢোকার কারণে 20 থেকে 25 দিনেই উপযুক্ত হয়ে যাবে। আচ্ছা, তাহলে প্রথম কিছু খরচ হইলেও পরবর্তীতে গিয়া ফলন বাইরে যায়।
ফলন বাড়তে পারে,
আচ্ছা, তাইলে প্রথম দিকে যে আপনাদের ওদের থেকে হয়তো কিছু টাকা খরচ বাড়ে, ওইটা আবার গিয়া ফলনে কয়েক গুণ লাভ হয়ে যায়, তাই না?
খরচ বাড়বে, কয়েক গুণ লাভ হবে। তো আগামী বছরে এরকমই করে হালাম,
আচ্ছা, অর্থাৎ এই বছর আপনারা দেখতেছেন করে পরবর্তীতে ভালো হইলে প্রত্যেক বছর করবেন।
প্রত্যেক বছর এমনি ফেলাম।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। আইডি এবং পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম সর্বাধুনিক কৃষি প্রযুক্তিমূলক ভিডিওগুলো দেখে আপনারা পরামর্শ নেবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিষ্ময়। আল্লাহ হাফেজ।